সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি গত ভিডিওতে হচ্ছে সাউন্ডার উইথ স্ট্রোবের সাউন্ড লেভেল নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে হচ্ছে আমি ফ্ল্যাশারের আলো নিয়ে আলোচনা করব। আসলে ফ্ল্যাশার আমরা কখন ইউজ করব, মানে সাউন্ডার উইথ ফ্ল্যাশার, এটা হচ্ছে যখন আমার সাউন্ড লেভেলটা একশো পাঁচ ডেসিবেলে পৌঁছাবে, আমার রিকোয়ার্ড সাউন্ড লেভেল যখন হচ্ছে একশো পাঁচ ডেসিবেল লাগবে, তখন হচ্ছে আমরা সাউন্ডার উইথ ফ্ল্যাশার ইনস্টল করব। এর আগে হচ্ছে শুধু সাউন্ডার দিলেও হয়, তবে ফ্ল্যাশার উইথ সাউন্ডার ইউজ করা সবচেয়ে ভালো। যদি আপনি দুইটা ইউজ করেন কম্বাইন, এটা সবচেয়ে ভালো। দেখেন আপনাদের সাথে একটি চিত্র শেয়ার করছি। এই চিত্রটা হচ্ছে এই যে চার্টটা নিয়েছি, এটা হচ্ছে NFPA থেকে নেয়া, N F P A seventy two chapter হচ্ছে যে আঠারো, আঠারো point five point five point five point one ওয়ানের বি আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে room spacing for a ceiling mounted. অর্থাৎ হচ্ছে আপনি যদি দেয়ালে সাউন্ডারটা ইনস্টল না করে যদি সিলিংয়ে ইনস্টল করেন, তাহলে টোটালি হচ্ছে এই চার্টটা ফলো করতে হবে। এই চার্ট আপনারা জাস্ট পড়লেই বুঝে যাবেন। প্রথমে যেটা দেওয়া রয়েছে যে maximum room size, room size যে লেন্থ উইথ দেওয়া আছে, লেন্থ উইথ থেকে হচ্ছে আপনি স্কোয়ার ফিট বা স্কোয়ার মিটার বের করতে পারবেন যে এত স্কোয়ার মিটারের জন্য আমার এত ক্যান্ডেল আলো প্রয়োজন। দেখেন প্রথমটা আপনারা দেখতে পাচ্ছেন পনেরো ক্যান্ডেল আলো লাগবে। আর এইটা হচ্ছে যে এর পরেরটা কি রয়েছে যে ম্যাক্সিমাম লেন্থ হাইট, এটা হচ্ছে কতটুকু উচ্চতায় আপনার হচ্ছে সেই ফ্ল্যাশারটা ইনস্টল করবেন সেটা বুঝিয়েছে, এই যে দশ ফিট তিন মিটার। আর আপনারা ডাইন ডাইন পাশে দেখতে পাচ্ছেন যে মিনিমাম রিকোয়ার্ড লাইট আউটপুট হচ্ছে এত। এই যে আপনার হচ্ছে রুমের সাইজ অনুযায়ী কি পরিমাণ আপনার হচ্ছে আলো লাগবে, কত ক্যান্ডেল আলো লাগবে সেটা এখান থেকে আপনি মিলাই নেবেন। এইটা হচ্ছে আপনার সিলিং এর জন্য। এরপরে আরো একটা আপনাদের সাথে শেয়ার করছি, এইটা হচ্ছে আমার ওয়ালের জন্য। এখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী রুমের সাইজ অনুযায়ী আপনি হচ্ছে আপনার সাউন্ডার উইথ ফ্ল্যাশারের যে আলোর পরিমাণ, ফ্ল্যাশারের যে আলোর পরিমাণ, সেখান থেকে এই এই এখান থেকে মিলাই নেবেন, কত ক্যান্ডেল আলো লাগবে এখান থেকে মিলাই নেবেন। আমি আর বিস্তারিত আলোচনা করছি না, আপনারা এটা দেখলে পড়লে বুঝতে পারবেন। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা হচ্ছে ভিডিওটি দয়া করে হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এগুলো হচ্ছে আপনাদের অনেক কাজে আসবে। আর ভিডিও দেখার সময় যদি পারেন একটা মানে ডায়েরি বা হচ্ছে যে কোনো নোট নেবেন। তার কারণ হচ্ছে আমি গাইডলাইনের বাইরে কোনো কথা বলি না। আমি হচ্ছে NFPA, বিএনবিসি এবং আরইসি থেকে স্টাডি করেই আপনাদের জন্য রেডি করি। সো আমার এই গাইডলাইনগুলো নিয়ে আপনারা যে কোনো জায়গায় ফাইট করতে পারবেন। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আপনারা হচ্ছে একটু নোট নিয়ে রাখেন, পরবর্তীতে কাজে দিবে। সবাই ভালো থাকেন, thank you.